বর্তমান সারা বিশ্বে বাতিল সম্প্রদায় মাথা ছাড়া দিয়ে উঠেছে। ইদানিং ইউটিউবেতে, ফেসবুকে, ইন্টারনেটে দেখা যায় এক শ্রেণীর বাতিল আলেম তারা মিলাদ কিয়ামের নামের ওপর কোরআন ও হাদিসের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের দলিল পেশ করতে আরম্ভ করেছে, জনসমাজকে বোঝানোর চেষ্টা করছেন। আসল কথা হলো, এরা কোরআন এবং হাদিসের দলিল জনসমাজে পেশ করে ঠিক, আসলে এটা দলিল নয়, এটা কোরআন এবং হাদিসকে তারা ব্যবহার করতেছে। এবং আমাদের আকাবের আমাদের আকাবেরদেরকে, আল্লামা শাহ আহমদ শফিকে, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, আরও অন্যান্য মুরব্বী ওলামায়ে কেরামদেরকে গালিগুলুজ করেন, তাদের বিরুদ্ধে সমালোচনা করেন। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই মন গড়া দলিল ইসলাম নয়, মিলাদ আর কিয়াম ইসলাম নয়, ইসলামের কোনো অংশের ভিতরে তার কোনো দখল নাই। আমি চ্যালেঞ্জ করলাম, এই বাংলাদেশ নয় সারা বিশ্বকে আমি চ্যালেঞ্জ করলাম, মিলাদ কিয়াম সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিস বিরোধী, একটি দলিলও তারা আমাদের সামনে ধরে তুলতে পারবে না। আমরা জীবনে বহুত বহস করেছি, কোরআন এবং হাদিসের সামনে তারা টিকতে পারে নাই। আজকে জনসমাজের সামনে বিভিন্ন ধরনের দলিল, বিভিন্ন ধরনের আয়াত, আয়াতের শানে নজুল কি, আয়াতের অর্থ কি, এর কোনো খবর নাই। মনে যা চাই তাই মুখ থেকে প্রকাশ করতে আরম্ভ করে, আন্দাজ করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এই সম্পর্কে আমরা অল্প দিনের মধ্যেই পুনরায় আমরা পরিষ্কার ভাষায় ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বাংলাদেশের সকল বাতিল আলেম, ভণ্ড পীরেরা, ইহুদিদের দালাল এবং ইসলামের নামে কলঙ্ক, এই ধোঁকাবাজদের ধোঁকার থেকে সরল সহজ মুসলমান সতর্কতা অবলম্বনের জন্যে আমি বিশেষভাবে অনুরোধ করছি, সারা বিশ্বের মুসলমানদেরকে সতর্কতা অবলম্বনে আমি বিশেষভাবে অনুরোধ করছি। বর্তমান আমাদের দেশে যে ওলামায়ে কেরাম যেভাবে ইউটিউবে ব্যবহার করছেন, ইউটিউবের ভিতরে যেইভাবে বড় বড় আলিম ওলামা, হক্কানি আলিম ওলামা, হক্কানি পীর মাশায়েখ তাদের বিরুদ্ধে যেভাবে সমালোচনা করেন, যারা সমালোচনা করছেন, যারা তাদেরকে গালিমন্দ করছেন, তাদের কাছে এলেমের গন্ধ নাই। মোট কথা তাদের তাদের কাছে এলেম নাই। যাদের কাছে এলেম আছে এরা কোনোদিন গালি দিতে পারে না। আল ইলমু নূরুন, এলেম হলো নূর। যার ভিতরে এলেম আছে তার মুখ দিয়ে এলেমের কথা বের হবে, নূরের কথা বের হবে, এলেমের আলো বের হবে, এলেমের নূর বের হবে। আর যাদের ভিতরে এলেম নাই, শুধু অন্ধকার, তাদের মুখ থেকে গালি ছাড়া আর কিছু বের হবে না। কারণ তাদের ভিতরে যা পুঞ্জি আছে সেই পুঞ্জিটাই তার মুখ থেকে বের হবে। তাদের পুঞ্জি এলেম নাই। কোরআন এবং হাদিসের এলেম যদি তাদের থাকতো তাহলে প্রমাণ করেন বুখারী শরীফের মাধ্যমে, মুসলিম শরীফের মাধ্যমে, তিরমিজি শরীফের মাধ্যমে, আবু দাউদ শরীফের মাধ্যমে, নাসাই শরীফের মাধ্যমে, ইবনে মাজার মাধ্যমে প্রমাণ করেন, কোরআনের মাধ্যমে প্রমাণ করেন। আয়াত পড়েন একটা, অর্থ করেন আরেকটা। আয়াত পড়েন একটা, শানে নজুলের খবর নাই। আয়াত করেন একটা, তার তফসিরের কোনো খবর নাই, তার ব্যাখ্যার কোনো খবর নাই। অপব্যাখ্যা করে ইসলাম বিরোধী কথা বলে আপনি সমাজকে বিভ্রান্তিকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছেন। এটা আমরা আর মেনে নেব না। আজকে আমি পরিষ্কার ভাষায় বলে দেই, আজকের এই আখিরি মুনাজাতে বিদায় অনুষ্ঠানে ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম সকলের সামনে, তোলাবায়ে কেরামদের সামনে পরিষ্কার ভাষায় বলে দেয়, আজ থেকে আমি বলে দিলাম, বাংলার জমিনের এই বিজ্ঞ হক্কানি আলিম উলামায়ে কেরামদেরকে গালি দিতে দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে আপনি সমালোচনা করবেন, তাদেরকে গালিমন্দ করবেন। লক্ষ্য করে দেখুন, আমরা যা বলি, বাংলার জমিনে কওমিয়া মাদ্রাসা, সারা বিশ্বে কওমি মাদ্রাসা অরিজিনাল দেড় হাজার বৎসর আগের ইসলামের বাস্তব প্রমাণ জনসমাজে ধরে তোলেন।
ঠিক কিনা বে ঠিক? আমরা মন করে ইসলাম এবং কোরআন হাদিসের অপব্যাখ্যা করে সমাজকে বিভ্রান্তির দিকে নিয়ে যেতে চাই না। আমরা জনসমাজকে শুদ্ধ পথে নিয়ে আসতে চাই। সুতরাং জনসমাজকে কলঙ্কিত করবেন এটা আমরা মেনে নেব না। এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের আকাবেরদেরকে গালি দিবেন, এটাও আমরা মেনে নেব না। কথা ঠিক কিনা বে ঠিক? ইনশাআল্লাহ এই জামিয়া মাহমুদিয়া মাদ্রাসার মাধ্যমে এই বাংলার জমিনে সারা বিশ্বে শিরিক বেদাত কুফরের বিরুদ্ধে কোরআন এবং হাদিসের দলিলের মাধ্যমে দেড় হাজার বৎসর আগের সত্যিকার পিওর ইসলাম এই সারা বিশ্বে বাস্তবায়ন করা হবে। রাজি আছেন সবাই? কে কে রাজি আছেন হাত উঠান। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলাম মন গড়াভাবে চলবে না। একটা বেদাতকে জিন্দা করার জন্যে মিলাদ আর কিয়ামকে, যেটা ছয়শত চার হিজরি সনের আগে এবং সাতশত হিজরি সনের আগে তার নাম গন্ধ ছিল না। কথা ঠিক কিনা ঠিক? দেড় লক্ষ সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি রাহিমাহুমুল্লাহ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম তাহাবি, ইমাম মুয়াত্তা মালিক, ইমাম মুয়াত্তা মুহাম্মদ, ইমাম দারাবি রাহিমাহুমুল্লাহ, ইনাদের জীবনেও কখনো মিলাদ কিয়াম করে নাই। সুতরাং আমরাও মিলাদ কিয়াম করতে চাই না। যেইগুলি কোরআন এবং হাদিসের ভিতরে নাই, যারা বলে, যারা চ্যালেঞ্জ করে, যারা ইউটিউবিতে গলা পাঠায়, বড় বড় আওয়াজ দিয়ে কথা বলে, যাচাই করুন, গভীরে যান। মিলাদ আর কিয়াম যেই সনে যেই সময়ে ইসলাম বের হয়েছে, মহান আল্লাহ ইসলাম দান করেছেন, ইসলামের শুরু জীবনে লক্ষ্য করে দেখুন এই সমস্ত কুসংস্কার অপকর্মের নাম গন্ধ নেই। কথা ঠিক কিনা বেঠিক? এই দেশের সহজ সরল মুসলমানদেরকে পিওর ইসলাম, সত্যিকার ইসলাম শিক্ষা দিতে চাই। যে ইসলাম বুখারী শরীফের দ্বারা প্রমাণ, যে ইসলাম কোরআন হাদিসের দ্বারা প্রমাণ, সেই ইসলাম, ইসলামের উপরে আমরা নিজেরও চলব। দেশ ও জাতির সকল শ্রেণীর মুসলমানদেরকে পরিচালনা করার জন্য আমরা অঙ্গীকার। রাজি আছেন সবাই?
আমাদের দেশে উরুসের নামে মেলা চলছে, ঠিক কিনা বেঠিক? আমাদের দেশে মিলাদ আর কিয়ামের বাজার খুব গরম হয়েছে। মিলাদ আর কিয়াম আপনি আমি বুঝি, সাহাবায়ে কেরাম বুঝে না। কি বলেন? সাহাবায়ে কেরাম কি বুঝে? কম বুঝে না বেশি বুঝে? একজন সাহাবায়ে কেরাম একজন সাহাবীর পায়ের ধুলার সমানও সারা পৃথিবীর সমস্ত অলি আবদাল গাউস কুতুব একত্রিত করলেও হবে না। সেই সাহাবায়ে কেরাম যেইগুলি করে নাই, আমরা সেইগুলি করব না। প্রমাণ করুন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি, হযরত আব্দুল কাদের জিলানী, হযরত মাইনুদ্দিন চিশতি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ, ওনারা তো কোনোদিন মিলাদার কিয়াম করে নাই, মিলাদার কিয়ামের ওয়াজও ওনারা করে নাই। নতুন নতুন ওয়াজ আরম্ভ হয়েছে, যে ওয়াজ আগে ছিল না। কিছু বক্তা বের হয়েছে, শিল্পী। কি বক্তা? শিল্পী, গান গায়, জিকিরের নামে বাজনা আরম্ভ করেছে, ঠিক কিনা বেঠি? নিজের পিছনে মুফতি লাগানো আরম্ভ করেছে, ঠিক কিনা? আসলে মুফতির মোহ বুঝে না, মিমও বুঝে না, কথা ঠিক কিনা? মুফতি আলাউদ্দিন নামে এক বেটা আলেম দাবিদার, হ্যাঁ কয় মুফতি আলাউদ্দিন জিহাদি। অসম্ভব, আলাউদ্দিন জিহাদি হইতে পারে না। মৌলভী আলাউদ্দিন হাসানুর রহমান, মৌলভী হাসানুর রহমান মুফতি হইতে পারে না। মুহাদ্দিস, মুফতি, মুফাসসির এটি কওমি মাদ্রাসার ঐতিহ্য, কথা ঠিক কিনা? এখন দেখা যায় তাদের আলিয়া মাদ্রাসাগুলির ভিতরে, তাদের মাদ্রাসাগুলির ভিতরে ব্যবহার করতেছে হাফিজি মাদ্রাসা। আর এদের জীবনে এরা কোনোদিন কোরআন শুদ্ধ করে পড়তে জানে না, সূরায়ে ফাতিহাও তাদের শুদ্ধ নাই। যাচাই করেন, তাদের মাঝে যে আলিম উলামা আছে, যাচাই করে দেখুন, নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়তেও পারে না। এদের পিছনে কেউ একতেদা করতেও রাজি না, নামাজও পড়তে রাজি না, কথা ঠিক কিনা? কিন্তু এরা, আপনি লক্ষ্য করে দেখেন, এরা এখন নিজের কারি, হাফেজ, কারি, অনেক টাইটেল তাদের পিছনে লাগায়। আরে তোমরা হাফিজি মাদ্রাসা তোমাদের মাঝে, কারিয়ানা মাদ্রাসা তোমাদের মাঝে, তোমরা লক্ষ্য করে দেখছো যে বর্তমান জমানায় এই জনসমাজকে যদি পথভ্রষ্ট করতে হয়, ধোঁকা দিতে হয়, তাহলে কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে হবে। এই জন্য তোমরা হাফিজি মাদ্রাসা খুলছো, কথা ঠিক?
তোমরা কারিয়ানা মাদ্রাসা খুলছো, কারিয়ানা ট্রেনিং দিতেছ, হাফেজ হইতেছ, উদ্দেশ্য হলো কোরআন শরীফ যদি শুদ্ধ করে না পড়া যায় তাহলে জনসমাজকে ধোঁকা দেওয়া যাবে না। ঠিক কিনা বে ঠিক? কারিয়ানা মাদ্রাসা কৌমি মাদ্রাসা শাখা, ঠিক কিনা? কারিয়ানা মাদ্রাসা কৌমি মাদ্রাসা শাখা, হাফিজি মাদ্রাসা কৌমি মাদ্রাসা শাখা, ফতোয়া বিভাগ কৌমি মাদ্রাসা শাখা, হাদিস বিভাগ কৌমি মাদ্রাসা শাখা, উলুমুল হাদিস কৌমি মাদ্রাসা শাখা, তফসির বিভাগ কৌমি মাদ্রাসা শাখা। এমনই ভাবে কারিয়ানা হাফিজিয়া সম্পূর্ণ হলো কৌমি মাদ্রাসা শাখা, ঠিক কিনা বেঠিক? এই সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করে যারা ইসলামের সৈনিক হচ্ছে তাদের মাধ্যমে এই দেশে ইসলাম বিরোধী যত চক্রান্ত আর ষড়যন্ত্র আছে আশা করি সব ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক কিনা বেঠিক? আমরা সবাই এক বাক্যে বলি, রাজি আছি কিনা? এই দেশে সত্যিকার ইসলাম প্রচার এবং দেড় হাজার বৎসর আগের ইসলামকে কোরআন এবং হাদিসের মাধ্যমে জনসমাজের সামনে সহি শুদ্ধভাবে ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করে মানুষকে বোঝানোর জন্য আমরা অঙ্গীকার। সবাই একমত কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা যারা এখানে আছি, আমাদের এই মাদ্রাসায় আপনারা সুন্দরভাবে এতদিন পর্যন্ত লেখাপড়া করেছেন, বাকি অদূর ভবিষ্যতেও সুন্দর করে লেখাপড়া করবেন। ফতোয়া বিভাগ থেকে, দাওরা হাদিস থেকে আপনারা যারা ফারেক হয়েছেন, আপনারা বের হবেন দেশ ও জাতির খেদমতের জন্যে, ঠিক কিনা ঠিক? দেশ ও জাতির খেদমত করবেন, মুসলমান জাতিদেরকে ঈমান, আমল, আকীদা শিক্ষা দিবেন। যে আমলের মধ্যে বেদাত সেই আমল পরিহার করবেন, জাতিকে সেই আমল থেকে ফিরে আসার জন্যে উদ্বুদ্ধ করবেন, কোরআন এবং হাদিসের দলিলের মাধ্যমে তাদেরকে সঠিক পথের আহ্বান করবেন। রাজি আছেন কিনা আপনারা? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আশা করি আমরা যারা এখানে আছি ওলামায়ে কেরাম এবং সারা দেশে যত ওলামায়ে কেরাম আছেন, হক্কানি আলিম ওলামায়ে কেরাম, হক্কানি ইমাম খতিবগণ, হক্কানি পীর মাশায়েখ, সকলে সম্মিলিতভাবে আমরা যদি সত্যিকার কোরআন এবং হাদিসের আলোচনা করি দলিল সাপেক্ষে, আশা করি ইহুদিদের দালাল এবং পথভ্রষ্ট আলেম, বেদাতপন্থী, মিলাদপন্থী, কিয়ামপন্থী যে আলেম ওলামায়ে কেরাম এবং কিছু গানাদার খায়ের গানেওয়ালা আলেম ওলামা যারা বের হয়েছে, তাদের হাত থেকে জনসমাজকে রক্ষা করা সম্ভব হবে। আর সর্বশেষ আমার আলোচনায় আমি চাই জাতিকে বেদাত মুক্ত করতে চাই। কে কে রাজি আছেন হাত উঠান।